নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো শনিবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এদিকে সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আহ্লাদি সোহাগীকে মাঠে দিয়ে আসলাম। তো এদিকে এই যে বিছানাটা এখন আর কি সব কিছু গুছিয়ে নিয়ে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঝাড়ুটার কথা কি বলবো, ওই যে ছেলে কিন্তু গুড্ডি বানায় আর এই ঝাড়ুর কাঠি নিয়ে নিয়ে গুড্ডি বানায়। তো এর জন্য না ঝাড়ুটা একদমই ছোট হয়ে গেছে আর খুলে খুলে যাচ্ছে। তো বিছানাটা ঝাড়ু দিয়ে ওদিকে জানালাটাও একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ দেখছি জানালাটা অনেকটাই নোংরা হয়েছে। আর এদিকে আমাদের বিছানাটা তোলা হয়েছে, আর ছেলে মেয়েদের বিছানাটা তোলা হয়নি, কারণ মেয়েরা এখনও ঘুমাচ্ছে, ছেলে উঠে পড়েছে। ওই যে বলি না, ছেলেটা আমার অনেক সকালে ওঠে, ওই যে ফোন দেখার নেশাতে। ও সকালবেলা উঠে ফোন দেখার একটা নেশা, ওই নেশাতেই ও কিন্তু তাড়াতাড়ি ওঠে। আর মেয়েরা কিন্তু দিব্যি ঘুমাচ্ছে, ওরা ওইদিকে ঘুমাচ্ছে। এইদিকে আমি ঘর দুয়ারগুলো ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তো ছোটো মেয়েকে ডাকছি যে উঠে পড় উঠে পড়। আর বড়টা তো একটু দেরিতেই ওঠে, কিন্তু ছোটোটাও আবার তাড়াতাড়ি ওঠে। তো ওকে ডাকছিলাম যে তুই তাড়াতাড়ি ওঠ, তো বললো উঠছি উঠছি বলছিল। তো ওই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঘর দুয়ারগুলো ঝাড়া প্রায় কমপ্লিট হলো। আজকে একটা ঘরে দেখালাম আর অন্য ঘরগুলো দেখালাম না, কারণ একটু তাড়া আছে। তাড়া বলতে কি, আমার Husband শরীরটা ভালো না, এর জন্য একটু সকাল সকাল রান্না করে দিব। কালকে তো বললাম তোমাদেরকে যে কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো অনেকগুলো ওষুধ দিয়েছে, এর জন্যই কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ যে পাওয়ারই ওষুধ দিয়েছে এর জন্য কিন্তু ভাত খাওয়ার দরকার। ওই হালকা কিছু খেলে কিন্তু আবার মাথাটাতে যদি ঘুরিয়ে যায়, এর জন্য কিন্তু ভাত বসিয়ে দিয়ে আগে এই কাজগুলো করে নিলাম। আর তারপরে একটু কোয়াশ আর আলু এদিকে তরকারি বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে চা ভাতটা নামিয়ে আর কি চাটা বসিয়েছি। তো ওইদিকে চা খাওয়া দাওয়া করে ভাবলাম যে একটু ছোটো আলু আছে, তো এটা একটু ভাজা করি, এই কোয়াশ আলুর তরকারি আর আলু ভাজা দিয়ে সকালবেলা আর কি ওর বাবাও খাবে, আর সঙ্গে কিন্তু আমাদেরও খাওয়া হয়ে যাবে। যদিও আর কি ওর বাবা কিন্তু সকালবেলা ভাত খায় না, তো এখন যেহেতু ওষুধ খাবে এর জন্য কিন্তু একটু ভাত রান্না করে দিলাম। আর এই যে দেখো এখন আলু ভাজাটা বসিয়ে দিয়ে ওই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তখন যে চালটা ধুয়েছি চালের জলটা নিয়ে এসেছি ফুল গাছে দিব।
আর গাছেও দেবো অন্য অন্য গাছে। আর দেখো এই নীলকণ্ঠ গাছটা আমি টবে লাগিয়েছি, তো টবটা না ফেটে গেছে, এর জন্য গাছটা রোদে ছিল, তো অনেকটা আর কি লাল লাল পাতা হয়ে গেছে, এর জন্য ঘরে নিয়ে এসেছি। আর একটু নীলকণ্ঠতেই কিন্তু আমার ফুল ফুটেছে আর কি নীলকণ্ঠ গাছে, তো কিন্তু সেটাও কিন্তু তোমাদের শেয়ার করলাম। আর এই যে ঘরের গাছগুলোকেও এখন জল দিচ্ছি। আর ওই ছোটো আলুগুলো ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো এর জন্য ভাবলাম যে আলু ভাজাটা হতে থাক, ততক্ষণ পর্যন্ত আমি গাছের জলগুলো দিয়ে দিই। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বারান্দার গাছগুলো কিন্তু জল দেওয়া হয়ে গেল। আর নীলকণ্ঠ গাছটা কিন্তু বারান্দায় রেখে দিয়েছি, কারণ কয়েকদিন রোদে দিব না, এতটা লাল লাল পাতা হয়েছে না, মানে লাল বলতে কি ওই হলুদ, তো এর জন্য আর দিলাম না। আর এই যে কলা গাছটার মধ্যেও জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু চড়া পড়ে গেছে, এর জন্য এখন প্রতিদিনই কিন্তু গাছে জল দিতে হয়। আর এই তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার গাছে জল দেওয়া হয়ে গেল। আর এই যে আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আলু ভাজাটা হয়ে গেছিলো, তারপরে কিন্তু ওর বাবাকে খেতে দিলাম, ওর বাবা খেলো। তারপরে যা যা ওষুধপত্র ছিল তো সেটাও কিন্তু আর কি দিয়ে দিলাম, ওষুধ টষুধ খাওয়ালাম। তো তারপরে এই যে আমরা কিন্তু আর ভাত খাইনি এখনও, পরে খাবো। আর এই যে ছেলে কিন্তু এখন এই যে আল্লাদিকে আর সোহাগীকে ভাতের মারটা আর কি দিলাম যে একটু দিয়ে আয়, তো ও আবার নিয়ে গেল। আর প্রচুর রোদ উঠেছে, বেশিক্ষণ আর আল্লাদি সোহাগীকে রোদে রাখা যায় না, তো বললাম যে বাবা নিয়ে যায় খাওয়ায় আর ঠান্ডার মধ্যে বান, তো ও নিয়ে গেল। আর আজকে সকালবেলা ঘর মোছা হয়নি, সকালবেলা তো ওই যে ঘর ঝাড়ু দিয়ে রেখে দিয়েছিলাম। আর ঘর মোছার কথা আমার কথা বলোই না, কারণ ঘরটা মুছতে আমার অনেক দিন অনেক সময় দেরিতে হয়, অনেক সময় হয়তো তাড়াতাড়ি হয়। লোক বুঝে কাজ করি, কারণ কখনো কখনো এত ঘরের মধ্যে গ্যামজাম হয়, তখন আর সকালবেলা ঘর মোছা হয় না। তো আমি আমার হিসাব করে ঘরটা মুছি, যখন দেখি যে না ছেলে মেয়েগুলো একটু বাইরে আছে তখনই আমি ঘরটা মুছে নিই। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে এই রুমটা মুছে নিচ্ছি, তারপরে আরও দুটো রুম বারান্দা সেগুলোও মুছে নেব। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিন যারা নাকি আমাকে এই মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখে তারপরে মিষ্টি করে একটা কমেন্ট করো, তোমাদেরও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো একটা রুম আর কি মোছা হয়ে গেছে, এখন আর একটা রুম মুছে নিচ্ছি। ওই বিছানায় কিন্তু আর কি ওর বাবা শুয়ে আছে, এর জন্য আজকে ক্যামেরাটা এইভাবে সেট করেছি, কারণ শুয়ে থাকা মানুষকে নাকি দেখানো যায় না, এর জন্য আর ক্যামেরাটা ওইদিকে ঘুরাইনি, তো এর জন্য এইদিকে সেট করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। মনটা একদমই ভালো না, বাড়ির গার্জিয়ানের শরীর খারাপ থাকলে মনটা খুবই খারাপ লাগে। কি আর করব, তবু আর কি ভিডিও করছি, মন নেই। তো এদিকে দেখো কাজকর্ম সেরে নিয়ে স্নানটা সেরে নিয়েছি, চলো এখন ঠাকুর ঘরে যাই। আর এই তো ঠাকুর ঘরে চলে এসে পূজাটা দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো নিজের শরীর খারাপ যখন হয় কোনো ব্যাপার না, ছেলে মেয়ে হাজবেন্ড ওদের যদি শরীর খারাপ হয়, সত্যি কথা বলতে নিজের শরীর খারাপের থেকেও যেন অনেকটা বেশি মন খারাপ হয়। তো এর জন্য না ভালো লাগে না। তো ভাবি যে নিজের শরীর খারাপ হয় হোক, ওদের যেন না হয়, তাও দেখি ওদেরও হয়, তখন কিন্তু একদমই ভালো লাগে না। এদিকে পূজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো এক গ্যাসে কিন্তু আমি ডাল সিদ্ধ বসিয়েছি, তারপরে এই যে একটু আমি এই যে ভাজা করে নিচ্ছি। আজকে না দুপুরবেলায় এটাই রান্না করব। আর আমার ভাসুরের বাড়ির থেকে আমার ছেলে মেয়ে খেয়ে এসেছে মাংস দিয়ে, আর একটু মাংস পাঠিয়েও দিয়েছে ওর বাবার জন্য। তো আমি যেহেতু মাংস খাই না, এর জন্য একটু ডাল আর একটু ভাজা করে নিচ্ছি। আর এই ডাল আর মাংস আর ভাজাটা হলে হয়ে যাবে। আর ভাজার মধ্যে করছি হলো এখানে হলো গাজর, বিনস আর আলু। তো এটা হলে আজকে হয়ে যাবে। আর ওই যে সকালের একটু আলু ভাজা ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। হাজবেন্ডের যদি শরীর খারাপ হয় বাড়ির যে অবস্থা কি হয় সেটা আর কি বলবো তোমাদেরকে। তো কয়েকদিন ধরে ওর বাবার শরীরটা একদমই ভালো না, তো অনেক অসুবিধা হয়। আমরা তো শুধু আমাদের কথা বলি যে আমরা যদি অসুস্থ থাকি এই লোকগুলোকে দেখবে কে। আর সত্যি কথা বলতে আর একটা লোক যদি অসুস্থ থাকে তাহলে আমাদের কে দেখবে, এরকম আজকে খুব মনে হচ্ছিল। আজকে যেহেতু একদমই সারাদিন বিছানা থেকে উঠতে পারছিল না, এতটা ব্যথা, শরীর খারাপ, কি আর বলি। তো আজকে এই কথাটাই মনে হচ্ছিল যে আমি যদি অসুস্থ হই কেউ না কেউ হয়তো আমার কাজগুলো করে দিবে, কিন্তু হয়ে যাবে, কিন্তু ওর বাবা যদি অসুস্থ হয় তাহলে আমরা কি করব। তো এই যে চলে এসেছি এখন আর কি ওদিকে রান্না বান্না করে গরুকে পোয়াল দিলাম। এই কাজগুলো ওর বাবা থাকলেই করে, কিন্তু আজকে আমাকে করা লাগছে। তো যাই হোক, এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়েছে। এই তো লাল চা করে নিয়েছি, আজকে দুধ চা করিনি, লাল চা আর মুড়ি মেখে নিয়েছি। এই লাল চা আর মুড়ি মাখাটা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তারপরে কিন্তু ছেলে মেয়ে পড়াশোনা করলো, তারপরে ওর বাবা শুয়েছিল, আমিও একটু কাছে ছিলাম। যাই হোক, তো আজকে যেহেতু ওর বাবা বার হতে পারেনি, বাড়িতেই ছিল, তো একসঙ্গে সবাই মিলেছিলাম। এখন আর কি রাত্রিবেলার খাবার বানাচ্ছি। আজকে যেহেতু দুপুরবেলা ছেলে মেয়েগুলো ওই বাড়িতে খেয়েছে, মানে ভাসুরের বাড়িতে, তো ডাল ছিল, একটু ভাত রান্না করলাম। আর এই যে এখন ডিমের মামলেট করে নেব।
আর একবারে 4টা ডিম ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে একবারে কিন্তু ডিমের মামলেটটা বসিয়ে দিলাম। কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছিল না, ওর বাবার শরীর খারাপ, মনে হচ্ছিল যে আমারই শরীর খারাপ। এরকমই হয় জানো তো, যখন ছেলে মেয়ের শরীর খারাপ হয় তখন মনে হয় আমি অসুস্থ হয়ে যাই। এখন দেখছি ওর বাবার শরীর খারাপ, মনে হচ্ছে আমারই মনে হয় কত শরীর খারাপ, আমি মনে হয় অসুস্থ হয়ে যাই, এরকম হচ্ছে। তো জানি না কেন। তো এই যে দেখো ডিমের মামলেট আর ডালটাকে গরম করে নিলাম। আর এখন সবাইকে খেতে দিব। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.